আমাদের দেশের কিছু লোক যারা কবরের পুজো করে, যারা কবরে সিজদা করে, যারা গাছের তলায় সিজদা করে, তারা কান খুলে শুনে যান, হযরতে ঈসা মাসিহকে আল্লাহ কিয়ামতের দিনে দাঁড় করাবেন। কোথায়? কাঠগোলাতে। কোরআন শোনাচ্ছে এটা, আর আল্লাহ প্রশ্ন করবেন ঈসা মাসিহকে, ইজ ক্বাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে ঈসা, মরিয়মের পুত্র ঈসা, শুনে নাও, তুমি কি বলেছিলে পৃথিবীর মানুষকে, তোমার কওমকে, আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? আল্লাহ প্রশ্ন করবেন কোরআনে, নবীজিকে বললেন, হে নবী, আমি প্রশ্ন ছুড়ব কাকে? ঈসা মাসিহকে। পৃথিবীর মানুষের সামনে, নরনারীর সামনে কিয়ামতের দিনে প্রশ্ন করা হবে। ঈসা নবী উত্তর দিবেন আল্লাহকে কিয়ামতের দিনে। কোরআন বলছে, ক্বালা সুবহানাক মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক ইন্নাকা আনতাল আল্লামুল গুয়ুব। যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, ওগো আল্লাহ, সে কথা আমি কেমন করে বলতে পারি? আমি যদি এ কথা বলে থাকতাম আপনার অজানা হতো না। আপনি হচ্ছেন ইন্নাকা আনতাল আল্লামুল গুয়ুব, আপনি আলিমুল গায়ব। আল্লাহ বলবেন, এদিকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দাও। হে আমার ঈসা, আমি আল্লাহ সব জানি, এই হারামখোর দিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি তোমাকে দাঁড় করিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা ফেরে পড়বে, ঈসা নবী বেঁচে যাবেন। তাদেরকে জিজ্ঞেস করা হবে, যার উপাসনা করে এলে জিন্দেগি ভর, আজকে কেন তারা তোমাদের কাজে আসছে না? এরা দুজনাই বলবে, ঈসা নবীর মা মারিয়াম এবং ঈসা মাসিহ দুজনাই বলবে যে আমরা তো তোমাদিকে বলিনি যে তোমরা আমাদের উপাসনা করো, কোনোদিন তো বলিনি, তোমরা কি করে করতে লাগলে আমাদের উপাসনা? আল্লাহর বেটা বলার কারণে এরা বাতিল, এদের আর অনুসরণ অনুকরণ করা যাবে না। যদি বলেন কোরআনে কোথায় আছে? যারা পহেলা জানুয়ারি ফিস্ট করতে যান, যারা জানুয়ারি মাসে বলছেন পিকনিক করব, যারা বলেছেন পঁচিশে ডিসেম্বর পালন করব, এই মৌলবিদিকে মানেন না। শুনেলেন কোরআন সূরায়ে ফাতিহা, প্রথম সূরাটা সূরায়ে ফাতিহা কোরআনের মধ্যে, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগযুম মানে ইহুদি আর দাল্লিন মানে নাসারা, এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। কোরআন আপনি মানবেন না মানবেন সেটা আপনার ইচ্ছা। আমি বেঁচে গেলাম, মৌলবীরা বেঁচে যাবে, আপনার কাছে দাওয়াত পৌঁছালাম ইসলামের। সবাই যুবকরা আমার নিয়ত করেলেন, আজ থেকে আমরা পঁচিশে ডিসেম্বর আর পহেলা জানুয়ারি হারাম করলাম। জোরে বলুন ইনশাআল্লাহ।
আরে খাবার খেতে মন যাচ্ছে তোমার, বিরিয়ানি খাবে, রমজান মাসে একদিন ইফতারিতে বিরিয়ানি রান্না করে খাও। আমার ব্যাপারে আপনারা হয়তো জানেন না, আমি শুধু বক্তা নয়, আমি যা বিরিয়ানি রান্না করি তোমার গোটা উত্তর দক্ষিণ দিনাজপুরে কোনো বাবুর্চি নাই, বুঝলে? হ্যাঁ, আমি রমজান মাসে নিজে বিরিয়ানি রান্না করি, বাড়িতে খাই ইফতারিতে, কি বুঝলে? তেহরি বানাই, বিরিয়ানি, দম বিরিয়ানি, যারা হায়দ্রাবাদ গিয়েছে তারা জানে দম বিরিয়ানি, কি বুঝলেন? আর আমাদের এখানে এগুলো দম লয়, এগুলো গম বিরিয়ানি, খেলেই মনে হবে ঝাঁটা করে মারি, কি বুঝলেন? মশলাই গাদা। যাই হোক, আমি যেটা বোঝাচ্ছিলাম, রমজান মাসে ইফতারি করুন, বরকত পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রমজান মাসে যত করবেন, দেখুন রমজান মাসে আল্লাহ বরকত দেয় না, দেয় না? কথা বলেন। রমজান মাসে আল্লাহ বরকতপূর্ণ মাস করেছেন, যত খাবেন খান, রমজান মাসে ব্যবস্থা করুন না, জায়েজ আছে খাওয়াটা। বিরিয়ানি খান, পোলাও খান, খাসি খান, আপনার তন্দুরি খান, চিকেন তন্দুরি খান, কাঠি কাবাব খান, যেটা খাবি খারে বুকা। পহেলা জানুয়ারি ইহুদি নাসারাদের কি পালন করবি? হারামখোর, তারা মদের বোতলে দিন পালন করে, তারা মদ দিয়ে দিন সমাজ চালায়। আর তোমার ইসলাম আল্লাহর কসম করে বলছি সত্যর উপরে টিকে আছে, মিথ্যার উপরে নয়। ইসলামে বর্বরতা নেই, জঘন্যতা নেই। ইসলামের জন্য বলা হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা, সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ। জোরে বলুন সুবহানাল্লাহ।